যোধপুর সবরমতী বন্দেভারত এক্সপ্রেসে চেপে যাচ্ছিলাম আমেদাবাদ। যোধপুর থেকে সকাল 6:05-এ ছাড়ে বন্দেভারত এক্সপ্রেস। বাইরের মনোরম দৃশ্য উপভোগ করতে করতেই হাতে চলে এলো দৈনিক খবরের কাগজ। কাগজে একটু চোখ বোলাতে বোলাতেই ঠিক 7টার সময় চলে এলো সকালের চা। আমি নিয়েছিলাম একটা lemon grass tea. Lemon grass tea খেতে আমার জাস্ট ফাটাফাটি লাগে। আর তার সাথে দিয়েছিল দুটো ইউনিবেকের কুকিজ। বাবান নিয়েছিল কফি, আর তার সাথে ছিল সুগারের পাউচ আর মিল্কের পাউচ। দত্তবাবু নিয়েছিলেন এখানে টি ব্যাগ। কিছুক্ষণের মধ্যেই কাপে করে গরম জল দিয়ে গেল। গরম জলের মধ্যে চায়ের পাউচটা ঢেলে নেড়ে নিলেই চা রেডি। গরম গরম লেমন গ্রাস টি খেতে কিন্তু মন্দ লাগে না। জাস্ট ফাটাফাটি। বাবান ওখানে কফি বানাতে ব্যস্ত। চায়ের পর্ব মিটতে না মিটতেই 8টার মধ্যেই চলে এলো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে এখানে ছিল ডবল ডিমের ওমলেট, সবজি সটে, ছিল ব্রাউন ব্রেড, দু পিস ব্রাউন ব্রেড ছিল এখানে, ছিল একটা ভেজ কেক, ছিল বাটার, জ্যাম, সস, ছিল সল্ট আর পেপারের পাউচ, আর ছিল আলু ভাজা। সাথে ছিল লেমন গ্রাস টি। কিন্তু মন্দ ছিল না। ব্রেকফাস্ট করে একটু চোখ লেগে এসেছিল। চোখ খুলতেই দেখি ঢুকছে আবু রোড স্টেশন। এখান থেকেই যাওয়া যায় মাউন্ট আবুতে। সবরমতী স্টেশনে আমাদের অ্যারাইভাল টাইম ছিল 12:05, কিন্তু train ঢুকেছিল বিফোর টাইমে 11:40। সব মিলিয়ে আমাদের যোধপুর সবরমতী বন্দেভারত এক্সপ্রেসের জার্নির অভিজ্ঞতা কিন্তু বেশ ভালো ছিল।